Welcome back. তো গাইজ, আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে সুন্দর এবং ক্লিয়ার ভাবে বলে দিতে যাচ্ছি যে হচ্ছে আনলিমিটেড নাম্বার কিভাবে নিতে পারবেন। তো অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেছেন যে ভাই আনলিমিটেড নাম্বারটা কিভাবে নিব, কিভাবে নিলে আমাদের কাজ হবে, প্লাস হচ্ছে কিভাবে আমাদের আইপি প্রবলেম হবে না, অন আওয়ার প্রবলেম হবে না। এগুলো সমস্যার সমাধান করার জন্য আজকের এই ভিডিওটি আপনাদের এক করবো আর কি, মানে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? পরে আমরা হচ্ছে এখন যে বিষয়টা দেখিয়ে দিব, বিষয়ের ভিতরে একটা প্রবলেম রয়েছে, যেটা হলো আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই আপনাদের যে বিষয়টা যে কাজ হয় না, ওয়ান আওয়ার প্রবলেম। ভাই একটা জিনিস দেখেন, আপনাদের এখানে অনেক থিওরি দেখানো হয়। এখন একটু থিওরিটা আমরা একটু রিপিট করি, যেটা হচ্ছে আপনাদের চারটা উপায়ে কাজ করতে হবে। ফার্স্ট অফ অল হচ্ছে আমি যদি গিয়ার ব্রাশটা দিয়ে দেখাই, এক নম্বরের যে বিষয়টা, এখান থেকে আপনি যদি এটা লিখেন, ধরেন এক নম্বরে আমি লিখে দেখলাম, এটা হচ্ছে ভিপিএন। ভিপিএন ইম্পর্টেন্ট আমাদের জন্য, কারণ আমরা ফ্রি অনেক অ্যাকাউন্ট করি। আপনি দেখেন একটা জিনিস, আমাদের ভিডিও যদি 3K views দেখেন, 3K এইখান থেকে আপনারা 2000 লোক কাজ করবেন মেবি। তো একজন একজন যদি ভিপিএন ছাড়া আপনার যদি কাজ করেন, তাহলে প্যানেলটার উপরে একটা চাপ পড়ে অধিকাংশ। তো চাপ পড়ার কারণে প্যানেলটা স্টপ হয়ে যায়, রিউজড হয়ে যায়, বুঝছেন, ফিউজ। আচ্ছা, এখন কথা হচ্ছে 2 নম্বরে যেটা, তো 2 নম্বরে যদি আমরা হিসাব করি, সেটা হচ্ছে আইপি বা হচ্ছে শেল্টার, এই দুইটা জিনিস ইউজ করা লাগে। মানে হচ্ছে শেল্টার দিয়ে কাজ করলে আইপি কাজ করা লাগে না, বা আইপি দিয়ে কাজ করলে শেল্টার কাজ করা লাগে না মাঝে মধ্যে। বাট শেল্টারটা হচ্ছে একটা অন্য প্রোফাইল, ওয়ার্ক প্রোফাইল, যেটার নাম বলা হচ্ছে ওয়ার্ক প্রোফাইল শেল্টার। এবং আমাদের 3 নম্বরে যেটা রয়েছে, 3 নম্বরে হচ্ছে প্রক্সি ভিপিএন। এই যে আইপি এবং হচ্ছে প্রক্সি, প্রক্সি যেটা, প্রক্সি হচ্ছে অন্যটা, ভিপিএন একটা, ঠিক আছে? প্রক্সি একরকম, ভিপিএন একরকম। তো এই নিয়ে আমরা কিন্তু ডেডিকেটলি ভিডিও দিয়েছি যে আপনি প্রক্সি কিভাবে নিতে পারবেন, প্লাস হচ্ছে আপনি কিভাবে কাজটা করতে পারবেন, সে বিষয়ে কিন্তু ভিডিও দেওয়া রয়েছে। দেখেন আমাদের এফআর ইনকাম চ্যানেলে যদি চলে যান, তাহলে দেখেন আইএফএস অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করবেন সেটা দেখানো হয়েছে, অরেঞ্জের যে প্যানেলটা সেই প্যানেলের বিষয়ে দেখানো হয়েছে। প্লাস হচ্ছে এখান থেকে আরেকটা রয়েছে হচ্ছে এই যে টুয়েলভ নতুন পর থেকে কিভাবে নাম্বার নেবেন সেটাও দেখানো হয়েছে। প্লাস হচ্ছে আপনারা সকল দেশের নাম্বার কিভাবে নেবেন সেটাও দেখানো হয়েছে। এখান থেকে বিশেষ করে হচ্ছে প্রক্সি কিভাবে সেট আপ করবেন সেই বিষয়টা দেখানো হয়েছে। প্লাস হচ্ছে বাংলাদেশের নাম্বার কিভাবে নিতে পারবেন এটাও দেখানো হয়েছে। আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাই আপনি তো নিতে পারেন না, এখান থেকে দেখেন আমরা নিয়েছি কিনা, তারপর আপনারা দেখতে পারবেন। কাজাখস্তানের নাম্বার নিতে পারবেন, এখান থেকে আপনি উজবেকিস্তানের নাম্বার নিতে পারবেন, আনলিমিটেড টেলিগ্রাম নিতে পারবেন, জিমেল খুলতে পারবেন, টুয়েলভ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, সকল কিছু আপনি এখান থেকে করতে পারবেন আমাদের এখান থেকে। তো তাছাড়া আপনি আরেকটা জিনিস দেখতে পারবেন এখান থেকে, যেটা হচ্ছে এখান থেকে আপনাদের ভিডিওগুলো, অনেক ভিডিও দেখতে পারবেন যে এখান থেকে আপনারা আনলিমিটেড নাম্বার খুলতে পারবেন। আর এছাড়া যে ইম্পর্টেন্ট যে ভিডিওটা, সেটা হচ্ছে আপনি 3 জিবি প্রক্সি কিভাবে ফ্রিতে নেবেন। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওতে আপনারা যদি এই ভিডিওটা একটু দেখেন তাহলে আপনি কি করতে পারবেন, প্রক্সি নিয়ে কাজ করতে পারবেন। হ্যাঁ, প্রক্সি নিয়ে যদি কাজ করেন আপনি তাহলে আপনার কোনো প্রবলেম হবে না। এখন কথা হচ্ছে আপনাদের কোথায় কোন নাম্বার কোন প্যানেল থেকে আপনার নাম্বার নেবেন সেটাও অনেকেই বুঝেন না। আর বিশেষ করে যে অনেকেই একসাথে কাজ করার কারণে বটগুলো স্লো হয়ে যায়। তো আজকের এই ভিডিওটিতে আমরা বলে দিব আপনারা যদি নাম্বার নিতে চান তাহলে আমাদের এই অনলাইন ইনকাম পিএলসি যে চ্যানেলটা রয়েছে টেলিগ্রাম, এই চ্যানেলে জয়েন থাকবেন। এবং আমাদের F1 income BD যে চ্যানেলটা রয়েছে এই চ্যানেলে যদি আপনি ইনকাম রিলেটেড কোনো কিছু করতে চান বা কাজ করতে চান তাহলে এই চ্যানেলটাতে জয়েন থাকবেন। ওকে, তো আজকের যে বটটা সেই বটের নাম হচ্ছে, আমরা যদি একটু পেস্ট করে দেখাই, এই আজকে বটের নাম হচ্ছে SX panel বট। এটা হচ্ছে একটা বট। তো বটে আপনাদের যখন স্টার্ট বাটন আসবে স্টার্ট করে দিবেন, করে দেওয়ার পরে এরকম একটা বট থেকে অটোমেটিক একটা নয়েজ দিবে বা হচ্ছে একটা ইম্পর্টেন্ট একটা মেসেজ দিবে। তো মেসেজ দেওয়ার পর এখান থেকে আপনি কি করবেন, নিচে দেখতে পারবেন গেট এ নাম্বার, এখান থেকে হচ্ছে এই চেঞ্জ কান্ট্রি প্লাস হচ্ছে এখান থেকে সাপোর্ট। তো এই তিনটা জিনিস দেখতে পারবেন। তিনটা জিনিস দেখার পর আপনি কি করবেন, উপরে দেখতে পারবেন বাংলাদেশ হোয়াটসঅ্যাপ, বাংলাদেশ হোয়াটসঅ্যাপের উপরে নেপালে হোয়াটসঅ্যাপ, কাজাকিস্তানে কাজাকিস্তান এবং হচ্ছে ইজিপ্ট, এই চারটা কান্ট্রির অ্যাভেলেবল রয়েছে নাম্বার এখন। তো আপনি কিভাবে নিবেন এখান থেকে নাম্বারগুলো সেটা প্রসেসটা দেখায় দিই। এখন হয়তো বা আইপিটা প্রবলেম রয়েছে, যার জন্য হয়তো বা আপনি নিতে পারবো না, আমি নাম্বারটা দেখাইতে পারবো না। আর নাম্বারে যদি ভিডিও দেখতে চান কিভাবে নিতে হয় সেটা আমরা পরবর্তীতে দেখিয়ে দিব। আর বাংলাদেশের নাম্বার অলরেডি আমরা অনেক নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো আমি শুধু দেখাবো কিভাবে ওটিপিটা মারবেন। এখান থেকে বাংলাদেশের একটা নাম্বার নেবেন। তো বাংলাদেশ সিলেক্ট করার পর এখান থেকে দেখতে পারবেন বাংলাদেশ একটা নাম্বার দিয়েছে। তো আমি কি করব, এইটা একটা ওটিপি মারবো। আমি একটু দেখাচ্ছি ওটিপিটা রিসিভ হয় কিনা। তো আমি এখান থেকে ওটিপিটা মারার জন্য ওয়েট করব। এখান থেকে 013, সরি নাম্বারটা আমার একটু লিখতে ভুল হয়ে গেছে, আমি অ্যাপেল দিয়ে মারতেছি না কি, আমি এখান থেকে মারবো 121231293। এখান থেকে কিছুক্ষণ ওয়েট করবেন, 96, এখান থেকে 97, 7 হওয়ার পর এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা ওটিপি মারবো। তো যদিও কোনো কারণে এটা ওটিপি রিসিভ হয় না মাঝে মধ্যে, সরি এটা অ্যাকাউন্ট খোলা, আমি একটু দেখাই। যদি এখান থেকে নাম্বারটা কপি করলাম, কপি করার পর আমরা প্রথমে দেখাইছিলাম অন্য ফোন দিয়ে, এখন আমি একটু দেখাচ্ছি অরিজিনাল ফোন দিয়ে। তো এটা হচ্ছে নাম্বারটা মনে হয় ব্যান হয়ে গেছে, নাম্বারটা জানি না কোন নাম্বারটা। এখান থেকে আমরা বাংলাদেশের নাম্বারের জন্য আমরা এটা পেস্ট করে দিব। তো পেস্ট করে দেওয়ার পর এখান থেকে আমরা কি করব, একটু ওয়েট করব। এখান থেকে দেখেন এটা কিন্তু অ্যাকাউন্টটা খোলা হয়ে গিয়েছে মনে হচ্ছে, যেটা কানেক্টিং হচ্ছে। কানেক্টিং হওয়ার পর আমরা দেখি যে কি দেখায়, আমাদের ওটিপি দেয় কিনা। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের 7 ঘন্টা কিন্তু একটা প্রবলেম মেরে দিচ্ছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এখান থেকে 7 ঘন্টা।
তো এখান থেকে আপনি কি করবেন, আবার চেঞ্জ নাম্বারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আবার চেঞ্জ নাম্বার হয়ে যাবে। এখান থেকে নাম্বার দেখতে পারবেন চেঞ্জ হয়ে যাচ্ছে। এখান থেকে বারবার নাম্বার চেঞ্জ হবে আপনাদের। এখন আপনাদের কথা হচ্ছে অনেকের রেড প্রবলেম ইস্যু রয়েছে। এখান থেকে 97 নাম্বারটা যেটা, এটা তো আমাদের চলে গেছে। তো এখন হচ্ছে আমরা কি করব, এই 65 নাম্বারে আবার একটা ওটিপি মারবো। তো এখান থেকে আমরা কি করতেছি, রং দিয়ে এখান থেকে আমরা আবার পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এই 65 নাম্বারে আমরা ওটিপি মারবো আবার। তো এখান থেকে ওটিপি মারার পর আপনাদের কানেক্টিং হচ্ছে। কানেক্টিং হওয়ার পর আপনি একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখি আমরা কি আসে। তো এখান থেকে কানেক্টিং হচ্ছে, ভেরিফাইং হচ্ছে, এই নাম্বারটি কি নিয়ে নেওয়া হয়েছে জানি না, বাট এখান থেকে আমরা কি করব, ভয়েস কলের উপর ট্যাপ করে দিব। এটা কিন্তু মেসেজ নেই এখানে, মেসেজ অপশনটা যেহেতু নেই, আমরা একটু ওয়েট করে আমরা এই যে 1 আওয়ার প্রবলেম, এটা কিন্তু মেসেজ চলে গেছে। চলে যাওয়ার পর এখান থেকে দেখতে পারবেন গেট SMS চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে এইভাবে ওটিপি দেখতে পারবেন এখান থেকে। তো বিশেষ কথা হচ্ছে এখন নেপালের হোয়াটসঅ্যাপ চলতেছে, নেপাল আপনারা দেখতে পাচ্ছেন নেপালের হোয়াটসঅ্যাপ চলতেছে, যার কারণে বাংলাদেশের এখন বন্ধ রয়েছে। তো আপনার নেপালের যে নাম্বারগুলো, সেই নাম্বারগুলো থেকে ওটিপি মারতে হবে আপনাদের, বা কাজাকিস্তানের আপনাদের নাম্বারগুলো বা এগুলোতে ওটিপি মারতে হবে। বাংলাদেশের নাম্বারে ওটিপি মারলে হবে না, ঠিক আছে? তো এই প্যানেলটা আপনারা দেখে রাখেন, SX panel. আর তাছাড়া আপনাদের এখানে গেট ওটিপিতে চাপ দিলে দেখেন প্রত্যেকবার এই গ্রুপে লাইভ চলে, এই গ্রুপে লাইভ চলে। আপনারা কাইন্ডলি কষ্ট করে এই গ্রুপে লাইভে জয়েন্ট হবেন। যত ধরনের সমস্যা রয়েছে বা এই সমস্যার সম্মুখীনে পড়তেছেন আপনারা, প্রত্যেকটা রেখে এখান থেকে কি করতে পারবেন, সলিউশন করে দিতে পারবেন। 100% সলিউশন হবে, 100%। এখানে যদি লাইভে জয়েন থাকেন। আর যদি লাইভে জয়েন্ট না থাকেন তাহলে আমার কাছে বলেও কোনো লাভ হবে না। কেন? আমার কাছে বলবেন যে আমি আপনাদের দায়িত্ব হচ্ছে দেখিয়ে দেওয়া, আপনি কাজ কিভাবে করবেন বা কিভাবে করলে কাজটা ভালো হবে সেটা দায়িত্ব হচ্ছে নির্ভর করবে আপনার উপর, পুরোপুরি আপনার উপর ডিপেন্ড করবে, ঠিক আছে? তো গাইজ আমি আশা করতেছি যে বোঝাতে পেরেছি আপনাদের। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর এইগুলো কোথায় পাবেন সেই বিষয়টা একটু দেখাই দিই। এই বটের লিঙ্কগুলো পাবেন হচ্ছে আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে। কাইন্ডলি কষ্ট করে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে থেকে লিঙ্কটা নিয়ে আপনি অ্যাকাউন্ট খোলা ট্রাই করুন, দেখুন অ্যাকাউন্টটা খুলতে পারেন কিনা। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।